Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর জানো তো, এই ভিডিওটা হচ্ছে রাখির আগের দিনের রাত্রেবেলার ভিডিও। তো রাখি কিনতে গেছিলাম কাঁথিতে বরের সাথে। তো তোমরা ভালো করে জানো, কয়েকদিন আগে আমাদের রেজিস্ট্রি হলো, তো সেই জন্য একটু লেটে ভিডিওগুলো আপলোড করছি। তো যাই হোক, কাঁথিতে আসার কারণ হচ্ছে এখানে না অনেক দোকান বসে, মানে একটা মেলা বসে বলতে গেলে রাখি। তো এই জন্য আসা, লাস্ট 2 বছর ধরে আসছি, তাই ভাবলাম এই বছরে যাবো না কেন, তাই জন্য এই বছরে চলে এলাম। যাই হোক, কেউ কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
मुस्कुराती हुई ये हवाएं, गुनगुनाती हुई ये फिजाएं, करीब आओ सनम कुछ बातें करें, मौसम का भी ले ले मजा। चुपके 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 चुपके, हाँ चुपके चुपके।
मुस्कुराती हुई ये हवाएं, गुनगुनाती हुई ये फिजाएं, करीब आओ सनम कुछ बातें करें, मौसम का भी ले ले मजा। चुपके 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 चुपके, हाँ चुपके चुपके।
मुस्कुराती हुई ये हवाएं, हो सिसक सिसकती ये आहें, दीवाना मैं बन जाऊंगा। चाहूं या ना चाहूं गुजारेंगे जो पल, एक दिन तड़ पाओगे।
सिसक सिसकती ये आहें, दीवानी मैं बन जाऊंगी, चाहूं या ना चाहूं गुजारेंगे जो पल, एक दिन तड़पाओगे।
इरादे भी तो कुछ कम नहीं है, सांसें भी महकने लगी है। करीब आओ सनम कुछ बातें करे, बड़ी मुश्किल सी है ये चुभन। चुपके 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 चुपके, हाँ चुपके चुपके।
বাপরে কি ভিড় দেখেছো, দেখতেই পাচ্ছ কীভাবে ঠেলে ঠেলে আসছি, মানে বলার মতো না। এত মানুষজন আর এত দোকানপাট থাকলে তো মানুষজন হবে। আর কি বলবো, এই যে এতগুলো রাখি কিনেছি, আর সবকটা আমার রাখি নয় যদিও, আর ওর মানে কি বলবো ওর ভাগ্নির জন্য কিছু রাখি ছিল, আর আমার ভাইয়ের জন্য, আমার বোনের ছেলের জন্য এইসব কিছু রাখি মাত্র কিনে নিয়ে এসেছিলাম। আর তারপরে চলে এলাম ঘড়ির দোকানে। ভাইকে কি দেবো বলো তো খুঁজে পাই না, ছেলে মানুষ তো দেওয়ার মতো কিছুই থাকে না বলতে গেলে। মেয়ে মানুষ হলে হাজারটা জিনিস বেরিয়ে আসে যে এটা দেবো নাহলে সেটা দেবো, আর ছেলে মানুষকে কী দেবো। তারপরে ওকে তো জামা কাপড় দেওয়া যায় না, মানে এত জামা কাপড় ও কেনে যে প্রত্যেক মানে কী বলবো মাসে মাসে এত জামা কাপড় কেনে যে বলার মতো না, তাই জামা কাপড় দিলাম না। আর ঘড়িও সচরাচর পরে না, কিন্তু তাই ভাবলাম যে একটা দিয়েই রাখি। আর ঘড়ি পছন্দ করে না, আর এটাই ফাইনাল করলাম। ঘড়িটা বেশ আমার কাছে তো বেশ ভালোই লাগছিলো, কিন্তু ও পরবে কি না জানি না, তাও একটা কিনলাম। আর তারপরে চলে এলাম আর একটা দোকানে, ওর কিছু জিনিস কেনাকাটা করবে বলে। এখানে কিন্তু আমার কোনো জিনিস না, এখানে ছেলের দোকানেই এসেছি। তো আগের বছরও এর সাথে এসেছিলাম রাখির কেনাকাটা করতে, আর এই বছরও চলে এলাম। তো 2 বছর, লাস্ট 2 বছর বলতে গেলে এখানেই আসছি কাঁথিতে কেনাকাটা করতে। তো যাই হোক, একটু লেটে কিন্তু ভিডিওটা আপলোড করছি, সবার ভিডিওতে আমি দেখে নিলাম যে তোমরা সবাই আপলোড করে দিয়েছো। তো যাই হোক, সমস্ত কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি সোজা বাড়িতে। তো চলো গাইস, আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে যেও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।